সিটি মেডিকেলে।
আচ্ছা, তোমরা গোপালগঞ্জ থেকে আসছিলে আমার কাছে, তাই তো?
হ্যাঁ।
জি ম্যাডাম।
গোপালগঞ্জ থেকে আসছিলা বাচ্চা নেওয়ার জন্য।
হ্যাঁ।
জি ম্যাডাম।
এর আগে তোমরা অনেক জায়গায় চিকিৎসা করেছো, অনেক জায়গায়
হ্যাঁ।
জি ম্যাডাম।
চিকিৎসা করছো না? দুই তিন বছর চিকিৎসা করছো।
জি। না।
পরে আমার এখানে আসার পরে কি হয়েছে, এক মাসের মধ্যে কি হয়েছে বলো?
প্রথমবার দেখাই আমরা যে মনের আশা নিয়ে আসছি।
এক মাস যখন দেখা যায় তার পরের মাসে আমার বাচ্চা কনসিভ করছে। এক মাসের ওষুধ খাওয়ার পরে, হ্যাঁ।
বা এক মাসের মধ্যে কনসেপ্ট করছে।
জি, আল্লাহ আপনার মাধ্যমে আমাকে মনের আশা পূরণ করছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে তো আল্লাহর রহমতে বাবুও হইলো।
হ্যাঁ।
বাবু হয়েছে গোপালগঞ্জে, তখন ওই যে দেশের এই অবস্থা ছিল,
অবস্থা খুব
জি।
এই জন্য আসতে পারো নাই।
খারাপ ছিল।
আর অপারেশনের পরে তোমার একটু ইনফেকশন হয়েছিল গোপালগঞ্জে, তো সেখানে চিকিৎসা মিকিৎসা করে এখন আমাকে দেখাতে আসছো যে এখন কি অবস্থায় আছো না?
হ্যাঁ।
জি।
হ্যাঁ, হ্যাঁ।
আর মিষ্টি নিয়ে আসছো বাবুর জন্য।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
মিষ্টি আরো আগের ছিল, তো আমরা আসতে পারিনি বিধায় এটা।
মিষ্টি লাগতো না। না না, আমার কথা শোনেন, আপনাদের যে বাবু হয়েছে এইটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পুরস্কার, যে চেষ্টা করার জায়গায় এক মাস চেষ্টা করার পর আল্লাহর রহমত হয়েছে এবং বাবা মা হিসেবে আপনারা হ্যাপি খুশি, এইটুকুই হচ্ছে আমার।
জি ম্যাডাম।
আপনি আমারে বেশি ওষুধও দিছিলেন না। মাত্র দুই টা ওষুধ দিছিলেন।
সামান্য ওষুধ দিছিলেন। আর অন্যান্য যে মেডিসিন
আর খুলনা আমারে অনেক মেডিসিন প্রয়োগ করছিলেন।
আরো বিভ্রান্তি কইরা সিস্ট আছে, এইটা আছে, তোমার এ, তারপর পিসিওস হইছে, কত ধরনের যে হয়রানি করছে।
ঠিক আছে।
আমি কখনোই ওষুধ বেশি দেই না, আমার প্রেসক্রিপশন খেয়াল করলে দেখবা এরকম একটা দুটো ওষুধই।
আর আরেক জি ম্যাডাম, আর অন্যান্য জায়গা যত ডাক্তার দেখাইছি, গাইনি বা সার্জন যাদেরকে বা গাইনি সার্জন, বিভাগীয় প্রধান এরকম দেখাইছি, কিন্তু তারা এত পরিমাণ মেডিসিন দিত যেটা মনে করেন প্রচুর, আর মানে মাসে না হইলেও পনেরো থেকে বিশ হাজার টাকার মেডিসিন দিত, এরকম করে।
প্রচুর টাকা খরচ যেত। আমার চেইন বিক্রি করা লাগছে, আংটি বিক্রি করা লাগছে, আর বা গাড়ি বিক্রি করা লাগছে।
কিন্তু আপনার মাত্র দুইটা তিনটা ওষুধ, তাও একদম সাধ্যের মধ্যে, একদম অল্প মূল্যে আর কি, যেটা খাওয়াতে খুব ভালো।
আমার ইচ্ছা ছিল যে আপনারে দিয়ে আমি মানে সিজারটা করাবো, কিন্তু তো
অসুবিধা নেই, যাক। তোমরা যে
আর দেশের দেশের পরিস্থিতির কারণে।
তখন
তোমরা যে এই যে বলতেছো এইটুকুই হচ্ছে আমার সান্ত্বনা। মানে আমার একজন ডাক্তারের এর চেয়ে বেশি কিছু পাওয়া লাগে না। হ্যাঁ, রুগী যে সন্তুষ্ট, রুগী যে খুশি, তোমরা সারা জীবনও তো দোয়া করবা,
হ্যাঁ।
জি ম্যাডাম, অবশ্যই ম্যাডাম।
এইটাই, আর তো কিছু লাগে না। তোমার বাবুটা সুস্থ মতো বেড়ে উঠুক, তোমরা সুস্থ থাকো।
অনেক দেখ
আর এই যে রুগী বলছে অল্প ওষুধেই হয়ে গেছে এ এবং এটাই হচ্ছে আমার।
হ্যাঁ, দুইটা ওষুধ দিয়েছিলেন আমার মনে আছে স্পষ্ট।
হ্যাঁ, তো আবার আসছো আল্লাহর রহমতে। তো আজকে আমি ওরে দেখলাম, আশা করছি না আর অন্য কোনো সমস্যা নাই, ইনফেকশন ইনশাল্লাহ এখন আর নাই। তোমরা ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো, ওর উপর দিয়ে অনেক ঝামেলা গেছে, হিমোগ্লোবিন ভালো আছে, অসুবিধা নাই, নর্মাল খাবার দাবার খাও, বাচ্চাকে বুকের দুধ খাওয়াও। আর তুমি অন্তত দুই তিন মাসে দুই তিন বছরের মধ্যে আর চেষ্টা করো না, কারণ তোমার শরীরের উপর দিয়ে অনেক গেছে।
না ম্যাডাম, আমাদের
বাবুটা একটু ম্যাচিউর হোক, বড় হোক, তোমরা তারপরে আবার দরকার হয় করবা, দরকার আবার আমার কাছে এসে আমি ওষুধ দিয়ে দেবো।
জি ম্যাডাম, না এরপরের যে স্টেপ যা আছে আপনার মানে আপনার মাধ্যমে করাবো,
আপনার মতোই হবে।
আচ্ছা
এবং টেস্ট লাগলে এই ওই সময় ওই সময় যদি চার পাঁচ বছর পর হয়, তো ওই সময় লাগলে দুই মাস আগে এসে ঢাকা বাসা নিয়ে থাকবো আপনার
যদি বলেন এক মাস পর আসা লাগবে, তাও এখন তো আর ঝামেলা নাই। আপনার কাছে।
আচ্ছা, এখন আমার কাছে আসো, তোমাদের কথা আমি একটু ই করলাম, আমরা একটা একজন চেহারা দেখাই দিয়ে আসো, আসো
এসে।
হ্যাঁ।
দুজনে আসো আমার কাছে আসো, দুজনে আসো, তুমিও আসো, সোনিয়া আসো।
হ্যাঁ।
দর্শকদেরকে হাই বলে দাও, চেহারা দেখো।
হ্যাঁ।
আপনি আসেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আ জি, সবাই
সবাই ম্যাডামের জন্য দোয়া।
খুশি? দুজন মিলে দুজন দাঁড়াও।
ম্যাডামের জন্য
হ্যাঁ, আমরা অনেক সন্তুষ্ট ম্যাডামের প্রতি। সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন। আর যারা সমস্যায় আছেন আমার মতো সবাই ম্যাডামের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আরে এটা তো পুরো ধারাভাষ্য দিয়ে তুই ভালো কথা বলতে পারিস। ওকে।
জি, সবাই ম্যাডামের জন্য বেশি, বেশি দোয়া করবেন। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং সুস্থতার সাথে এরকম আমাদের আ সুন্দর চিকিৎসা দিতে পারে।
ওরে আল্লাহ, আমার তো আমি তো আমি তো ইমোশনাল হয়ে যাচ্ছি তোদের কথা শুনে।
<chuckles> না ম্যাডাম, এটা আমরা আসলে এতটা হ্যাপি আপনার প্রতি যে এটা আমরা।
দেখো আবার আবার এদিকে আসো, এদিকে আসো। Thank you. হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে, thank you.
আচ্ছা, ধন্যবাদ।
যাও যাও।
সবাই ভালো থাকবেন।
আর এই যে আমরা সবাই মিষ্টি খাবো, এই যে।
হ্যাঁ।
ঠিক আছে।